নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। মধ্যপ্রদেশ হাইকোর্ট মিনিস্টার বিজয় শাহের এগেনস্টে ইমিডিয়েট FIR এর নির্দেশ দিয়েছে যে তিনি কলোনেল সোফিয়া কুরেশির এগেনস্টে এক বিবাদিত মন্তব্য করেছেন। কি সেই বিবাদিত মন্তব্য সেটা আমরা অবশ্যই জানবো এবং তাকে কিন্তু একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে তার এগেনস্টে। সুমোটো কগনিজেন্সের আওতায় নিয়ে এসে এই কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্টকে বিচার করা হবে এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জাস্টিস অতুল শ্রীধরন এবং অনুরাধা শুক্লা এটার অর্ডার দিয়েছেন এবং পুলিশকে বলেছেন ইমিডিয়েট রেজিস্টার করতে FIR একটি এবং এই মিনিস্টারের এগেনস্টে। তো দেখুন, বর্তমান যে সেন্সিটিভ বিষয় রয়েছে, সেন্সিটিভ সিচুয়েশন রয়েছে, ভারত পাকিস্তানের মধ্যে প্রায় যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল এবং পরবর্তীতে সিজফায়ারে আসা হয়েছে এবং তার পরবর্তী সময়ে কিন্তু এই যে ইনি বিজেপি শাসিত মধ্যপ্রদেশের একজন মন্ত্রী এবং একটা বড় পদেও রয়েছেন, তো তার মুখ থেকে এরকম একটা বিবাদিত মন্তব্য আসবে সেটা কিন্তু কেউই আশা করেননি। এবং এই নিয়ে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াও তোলপাড় এবং বিভিন্ন রাজনৈতিক মহল, সাধারণ মানুষও কিন্তু এই মন্তব্য নিয়ে একটু অনেকটাই ক্ষিপ্ত। তো দেখুন, মধ্যপ্রদেশ হাইকোর্ট বুধবার দিন অর্থাৎ 14 মে 2025 স্টেট পুলিশকে রেজিস্টার করতে বলেছে একটি FIR এই ক্যাবিনেট মিনিস্টারের এগেনস্টে, বিজয় শাহের এগেনস্টে। তিনি কন্ট্রোভার্সিয়াল একটি বিবাদিত মন্তব্য দিয়েছেন কলোনেল সোফিয়া কুরেশির এগেনস্টে এবং যিনি কিনা Indian army তে কর্মরত। আমরা সকলেই দেখেছি এই যে অপারেশন সিন্ধু চলেছিল এবং অপারেশন সিন্ধুর পরে সে পাকিস্তানের থেকেও অ্যাটাক হয়েছে, ভারতের থেকেও অ্যাটাক হয়েছে এবং তার যে প্রেস ব্রিফিং তিনি কিন্তু এসে দিতেন এবং পুরোপুরি একটা প্রফেশনালিজম ছিল তার মধ্যে এবং সেই প্রফেশনালিজমের সাথে এই সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং তারা কিন্তু একত্রে এসে এবং আমাদের সাথে, তাদের সাথেও ছিলেন আমাদের ফরেন সেক্রেটারি বিক্রম মিস্ত্রি। তো তাদের যে এই যে কার্যক্রম এবং দেশের এইরকম পরিস্থিতিতে নিজেদেরকে উৎসর্গ করে দেওয়া এবং দেশকে সম্বোধিত করা এবং প্রেস ব্রিফিং এর মাধ্যমে সবকিছুকে তুলে ধরা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেছিল। এবং সেই সময় অবশ্যই সোফিয়া কুরেশি, ভূমিকা সিং এদেরকে নিয়েও সকলেই কিন্তু আবেগান বলা যাচ্ছে একটা সম্মানের জায়গায় তাদেরকে বসানো হয়েছিল এবং এখনো সম্মানের জায়গায় বসে রয়েছে, তাদেরকে বসানো রয়েছে এবং তাদেরকে দেবী রূপেই আমাদের ভারতবাসীরা কিন্তু প্রায় পুজোই করছেন। কিন্তু দেখা যাচ্ছে যে যখন ceasefire আসলো, ceasefire হলো দু দেশের মধ্যে, তার পরবর্তী সময় কিন্তু বিজেপির একজন রাজ্য স্তরের মন্ত্রী তিনি কিন্তু এরকম বিবাদিত মন্তব্য করেছেন কি sister of terrorist. তো সিস্টার অফ টেররিস্টকে কোথা থেকে আইডেন্টিফাই করা হচ্ছে সেই বক্তব্যটা আমরা পরের স্লাইডে শুনছি। তো এই যে সুমোটো দিয়ে তাকে কেসটাকে চালানো হবে এবং কি কি সেকশনে দেওয়া হয়েছে, একাধিক ধারায় তাকে কিন্তু FIR করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা 196 prompting enmity between groups and 152 act endangering sovereignty and unity and integrity of India. তো এই দুটি ধারায় কিন্তু তার এগেনস্টে মামলা রুজু করা হয়েছে। তো দেখুন, পরবর্তী আলোচনার পূর্বে আমরা শুনে নিয়েছি তিনি কি বলেছেন। তো আপনারা শুনতেই পারলেন যে তিনি কিন্তু একাধিকবার বলেছেন যে তাদের বেহেন, অর্থাৎ তাদের সমাজের বেহেন। কি বোঝাতে চেয়েছেন? পাকিস্তানের সাধারণ মানুষ থেকে শুরু করে সরকার থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে সকলে কিন্তু টেরোরিস্টদের সাথে প্রায় যুক্ত, টেরোরিস্টকে সমর্থন করে। এবং যখন বলছেন যে তাদের বোনকে পাঠানো হয়েছে, তাহলে কি বলা হচ্ছে যে জঙ্গিদের বোন সোফিয়া কুরেশী, যে ভারতের সেনাবাহিনীর মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, নিজের জীবনকে উৎসর্গ করছে, এবং তার শোনা যাচ্ছে যে তার পরিবারও এরকম Indian army র সাথেই যুক্ত ছিলেন। ভারতের বিভিন্ন ডিফেন্স যে সেনাবাহিনী রয়েছে, ডিফেন্সের যে স্থল বাহিনী, জল বাহিনী এবং আকাশ বাহিনী রয়েছে, তাদের সেবার, ভারতের সেবার উদ্দেশ্যে তাদের ফ্যামিলির 3-4 জেনারেশন কিন্তু উৎসর্গ করেছে। তাকে বলা হচ্ছে তাদের বোন। কাদের বোন? পাকিস্তানের। তিনি পাকিস্তান বলেননি, কিন্তু তাদের বোন বলতে কাদের বলা হচ্ছে? তাদের সমাজের বোন বলতে কাদের বলা হচ্ছে? সেই জঙ্গিরা যারা নির্মমভাবে pahalgam এ আক্রমণ করেছিল, সাধারণ মানুষকে মেরেছিল, তাদের বোন। কেন তাদের বোন বলা হলো? এটা নিয়ে কিন্তু বর্তমান সময়ে উত্তেজনা তুঙ্গে রয়েছে এবং তার বিরুদ্ধে FIR দায়ের করার নির্দেশও দিয়েছে মধ্যপ্রদেশ হাইকোর্ট। তো নিঃসন্দেহে এটা একটা খুবই ঘৃণ্যকর কথা এবং অপমানজনক কথা। নারী রূপে যাকে আমরা এতদিন সম্মান দিচ্ছিলাম, কিন্তু তাকে কিন্তু এই যে কিছু নেতা মন্ত্রী রয়েছে যাদের মুখে লাগাম নেই, কি বলতে হবে, কি কখন কাকে কি বলতে হয় সেই সেন্সটাও নেই, এবং উত্তেজনার বশে এসে যা খুশি তারাই কিন্তু তা বলে যাচ্ছে। এটা কিন্তু খুবই চিন্তার বিষয় রয়েছে বর্তমান সমাজে। দেখুন, আমরা সন্ত্রাসবাদীরা রয়েছেন যারা, তাদের কিন্তু পাকিস্তানের উদ্দেশ্যই ছিল ভারতের মধ্যে হিন্দু মুসলিমকে বিবাদিত করা। এবং কিন্তু যখন আমরা pahalgam এর ইনসিডেন্ট ঘটেছে, হ্যাঁ আমরাও বলেছি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, সেখানে যেহেতু জিজ্ঞেস করে বলা হয়েছে, কিন্তু পরবর্তী সময় কিন্তু আমাদের সরকার সেটাকে বিচার করেনি, তারা কোনো জাতি ধর্মকে বিচার করেনি, সকলকেই আমাদের সেনাবাহিনীতে একাধিক জাতির লোক দেশের সেবায় নিযুক্ত রয়েছেন। তো সেখানে জাতি ধর্ম করলে পরে তাহলে তো মুসলিম যারা রয়েছে তারা বলতেই পারে যে আমরা কেন লড়বো, কিন্তু তারা কিন্তু সেটা লড়েনি। দেখা গেছে একাধিক মুসলিম সেনাও প্রাণ দিয়েছেন এই যুদ্ধে। তো তারা তো দেশের জন্যই যুদ্ধ করেছেন, দেশের জন্য প্রাণ দিয়েছেন। তো সেক্ষেত্রে যদি তাদের এগেনস্টে বিবাদিত বক্তব্য আমরা পেশ করি, আমাদের নেতারা পেশ করেন, তাহলে কি বার্তা যায় সমাজে? এটা কিন্তু খুবই চিন্তার বিষয় রয়েছে। যদিও এই মন্ত্রী পরবর্তী সময় বলছে আমার কোনো বক্তব্যে, আমার বক্তব্যকে সোশ্যাল মিডিয়াতে বিকৃত করা হয়েছে এবং আমার বক্তব্যে যদি কারো কষ্ট হয় তাহলে আমি কিন্তু একাধিকবার ধন্যবাদ, সরি, ক্ষমা প্রার্থী এবং ক্ষমা চাইতে প্রস্তুত। দেখুন, এমন কিছু বিষয় রয়েছে সেটা কিন্তু ক্ষমা চাইলে শুধরে যায় না। একটা ক্ষমা, সরি, এই শব্দটা একটা সীমিত সময় পর্যন্তই বলা যায় এবং এটা সেটা সীমিত সময় পর্যন্ত, সীমিত পর্যায় পর্যন্ত গ্রহণযোগ্য। এই নেতাদেরকে কিন্তু এটাই বোঝানোর প্রয়োজন রয়েছে এবং বিজেপির উচ্চস্তরীয় নেতাদের দ্বারা কিন্তু এই বিষয়টিকে অবশ্যই তদন্তের ভার নিতে হবে এবং কেন তারা এসব কথা বলছে। তো সোফিয়া কুরেশির এগেনস্টে এই রাজ্য স্তরের মন্ত্রীর এরকম বয়ান বর্তমান সময়ে কিন্তু একটা উত্তেজনাময় পরিস্থিতিরও সৃষ্টি করেছে। দেখুন, বর্তমান সময়ে তিনি যে শুধু এরকম বক্তব্য দিচ্ছেন তা কিন্তু না, আমাদের রাজ্য, আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্য দেখা যাচ্ছে রাজ্য স্তরের কিছু নেতারা রয়েছেন, রাজ্য স্তরের আমাদের মুখ্যমন্ত্রী এত বড় পর্যায়ে রয়েছেন, তিনিও এই কেন্দ্র সরকারের অপারেশন নিয়ে কোনো বক্তব্য রাখেননি, কোনো বিবাদিত বক্তব্য রাখেননি এবং কোনো প্রশ্নও জিজ্ঞেস করেননি। কিন্তু দেখা যাচ্ছে যে সেই দলেরই কিছু নেতা বলতে পার্টিকুলারলি একজন নেতা বলেছেন, আমি কালকে সোশ্যাল মিডিয়াতে দেখেছি, তিনি বলেছেন যে কি, কোথায় প্রমাণ, তিনি প্রমাণ চাচ্ছেন। তো এর থেকে বোঝা যায় যে তাদের ভেতরে কি ঘুরছে। আমি তো এটাই ভাবছিলাম যে এতদিন হয়ে গেল ইনসিডেন্ট সিজফায়ার হয়ে গেল, কোনো এরকম বক্তব্যই আসলে যে প্রমাণ চাই। তো এটা আমার কাছে একটু অবাকই লাগছিল, কিন্তু কালকে কিন্তু সেই অবাক থেকে আমি বেরিয়ে আসলাম, এই সেই সারপ্রাইজ মুহূর্ত থেকে এগিয়ে আসলাম যে না, আছে কিছু লোক আছে, আমাদের সিপিআই এর পোস্টার নিয়েও কিছু লোক এরকমই আন্দোলন করছে, কেন পাকিস্তানে হামলা করা হচ্ছে, কেন পাকিস্তান সাধারণ মানুষকে টর্চার করা হচ্ছে। দেখুন, ভারতের একটাই নীতি ছিল যে তারা বিরুদ্ধে সন্ত্রাসীদের লড়াই করবে এবং সন্ত্রাসবাদী ঘাঁটিগুলোকে তারা প্রথমে আক্রমণ করেছিল, কিন্তু পাকিস্তান কিন্তু সেটাকে নিজেদের গায়ে লাগিয়ে নিয়ে আমাদের সিভিলিয়ানসদের উপর অ্যাটাক করেছে এবং আর আমরা যে অ্যাটাক করেছিলাম তাদের সেই ঘাঁটিগুলোতে, সেটা কিন্তু আমাদের সিভিলিয়ানসদের উপর তারা তাদের সন্ত্রাসবাদী আক্রমণ করেছিল বলেই আমরা সেটা তাও তাদের ঘাঁটিতে করেছিলাম, সিভিলিয়ানসদের উপর করিনি। কিন্তু তারা কিন্তু বারংবার সিভিলিয়ানসদের উপরে আক্রমণ করেছে এবং তার রিপ্লাই স্বরূপ আমরা আবারও তাদের যে বেসমেন্ট এবং অন্যান্য যে ঘাঁটিগুলো রয়েছে আর্মির বেস, সেগুলোকেও ধ্বংস করে দিয়েছি। এটা আমাদের সেনাবাহিনীর যে ডিজিএমওরা রয়েছেন তারা কিন্তু উপযুক্ত প্রমাণের সাথে সামনেও রেখেছেন মিডিয়া মহলে। তো নিঃসন্দেহে তার প্রমাণের অপেক্ষা রাখেন। এরপরেও যারা প্রমাণ চান, এর পরবর্তীতে আমি সরকারকে বলবো, যখন আপনারা রকেট লঞ্চ করবেন এদেরকে বেঁধে দেবেন সেখানে, যে তারা সেখানে গিয়ে দেখে আসুক যে কি হচ্ছে, কি প্রমাণ হচ্ছে, কোথায় ব্লাস্ট হচ্ছে। তাদের তো প্রমাণের খুব খিদে, পাকিস্তানের জন্য তাদের খুব কান্নাও বেরোচ্ছে, খুব মন দুঃখ হচ্ছে, খুব মায়া হচ্ছে। তো তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দিন, আর না হলে রকেট লঞ্চারের সাথে যা রকেট লঞ্চ হচ্ছে সেখানেও বেঁধে দিন, রকেটের সাথে চলে যাবে। তো এই ছিল, মানে এদেরকে কি বলা যায়, দেশের হয়ে দেশের উপরে একাধিকবার প্রশ্ন মানে সন্দেহ এদের থাকবেই, যত কিছুই করে যাক। তো যাই হোক, এদেরকে অ্যাভয়েড করাই ভালো। তো মিস্টার শাহ, যিনি কিনা সেই রাজ্য স্তরের ট্রাইবাল ওয়েলফেয়ার এবং Bhopal gas tragedy relief and rehabilitation minister, তিনি আবারও এই কন্ট্রোভার্সিয়াল মানে বিবাদিত মন্তব্যের জন্য কিন্তু উঠে এসেছেন। কেননা দেখুন, এর আগে বলা হচ্ছে যে এর পূর্বেও তিনি একাধিকবার এরকম ইনসিডেন্ট ঘটিয়েছেন এবং এরকম বক্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন। তো এই pahalgam ইস্যুর পর, পেহেলগামের ঘটনার পর Colonel Qureshi যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, ব্রিফিং দিচ্ছিল নিউজ, এবং তারাও এই অপারেশনের সাথে যুক্ত ছিল। তো তাকে কিন্তু বলা হচ্ছে কি সিস্টার অফ অর্থাৎ উসকা বেহেন, এরকম করে মানে নাম উল্লেখ করেনি, সোফিয়া কুরেশির নাম উল্লেখ করে বলেনি, কিন্তু যেভাবে বলেছেন তো তাকেই উল্লেখ করে যে বলেছেন যে উনকা বেহেন কো ভেজকর হামনে দিখা দিয়া। উসকা বেহেন মতলব ক্যা হ্যায়? উসকা বেহেন মতলব তো এটাই বোঝা যাচ্ছে যে সেই সন্ত্রাসীদের বোন, সোফিয়া কুরেশি সন্ত্রাসী বোন। এটা কিন্তু বিশাল উত্তেজনাময় পরিস্থিতি বর্তমানে সৃষ্টি করেছে। তো 12ই মের ঘটনা, তিনি কিন্তু এরকম ঘটনা ঘটেছেন। Those people, তিনি বক্তব্য দিয়েছেন, বক্তব্য শোনালাম, এটা আমি পড়ছি না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবং বিরোধী মহলে, বিরোধী দলের থেকেও কিন্তু একাধিক ব্যক্তি তার বিরুদ্ধে অভিযোগ করেছেন, যেখানে জয়রাম রমেশ মধ্যপ্রদেশের এই মিনিস্টারের বিরুদ্ধে বলেছেন যে এই যে তার মন্তব্য খুবই ডিসগ্রেসফুল এবং totally unacceptable remarks against Colonel Sofiya Qureshi. It is not enough for the National Commission on Women to deplore this remarks. তো এই হচ্ছে ব্যাপার। তো এছাড়াও সেভারেল পলিটিক্যাল লিডার্স তার বিরুদ্ধে বক্তব্য রেখেছেন যে এই যে তিনি বক্তব্য রেখেছেন রাজ্য স্তরে নেতার পর্যায় থেকে, নেতার মন্ত্রীর আসনে থেকেও, তাহলে কিন্তু অবশ্যই এখন উচ্চ মহলের যারা লিডাররা রয়েছেন তাদের একে নিয়ে, এই ব্যক্তিকে নিয়ে বিচার করার প্রয়োজন রয়েছে যে তাকে কি দলে রাখবেন কি রাখবেন না।
Why has the PM not yet sacked the Madhya Pradesh minister who made the most disgraceful and totally unacceptable remarks against Colonel Sofiya Qureshi? It is not enough for the National Commission on Women to deplore the remarks. The minister atrocious remarks reflect the BJP's diseased mindset really. Congress General Secretary Communication Jairam Ramesh said on X. তো এটাই বলেছে যে কেন এখনো বিজেপির বা যে প্রধানমন্ত্রী পিএম নরেন্দ্র মোদী তিনি কেন এই বিষয়ে মাথা দিচ্ছেন না। এই যে তিনি বক্তব্য করেছেন সেটা যে শুধু National Commission of for Women তার কাজ সেটা নয়, এটা কিন্তু তার এই যে মন্ত্রী পদে থাকা এত বড় পর্যায়ে বড় স্তরে মন্ত্রী পদে থাকা ব্যক্তি এরকম বক্তব্য করেছেন, সেটা তার যে অসুস্থ মাইন্ডসেটকে প্রকাশ করে সেটাই কিন্তু ফুটে ওঠে বারবার, এবং তার বিরুদ্ধে ইমিডিয়েট স্টেপ দলের পর্যায়েও নেওয়া উচিত, এটা কিন্তু জয়রাম রমেশ বলেছেন। অন্যান্য লিডার যারা BJP leaders remarks including Congress যেমন Sachin Pilot, ES Sharmila and Harish Rawat, Bahujan Samaj Party chief Mayawati and Trinamool Congress MP Sagarika Ghosh, তারাও কিন্তু তার বিরুদ্ধে বক্তব্য রেখেছেন যে তিনি কেন এরকম বিবাদিত বক্তব্য রাখলেন। তো meanwhile various state Congress leader including MPCC chief Jitu Patwari have given police complaint. তো পুলিশ কমপ্লেন করেছেন তিনি জিতু পাটোয়ারি MPCC chief. Multiple sites was Bhopal and জবলপুরে, ভোপাল এবং জবলপুরে মাল্টিপল সাইটসে তারা কমপ্লেন করেছেন। Party workers also stage protest against Mister Shah in various cities. বিভিন্ন সিটিতেও কিন্তু তার বিরুদ্ধে প্রোটেস্টও হচ্ছে। তো মধ্যপ্রদেশের বিজেপি প্রেসিডেন্ট ভিডি শর্মা বলেছেন যে তার পার্টি এই বিষয়ে আলোচনা করবেন এবং তার দলের যে উচ্চ পর্যায়ের নেতা রয়েছেন, লিডাররা রয়েছেন, তারা খুবই এই বিষয়ে সংবেদনশীল এবং তারা অবশ্যই সঠিক সিদ্ধান্ত নেবেন এই ব্যাপারে। তো the leadership of the Bharatiya Janata Party is very sensitive, তিনি বলেছেন ভারতীয় জনতা পার্টির লিডারশিপ খুবই সংবেদনশীল। If any such incident happen, যদি এরকম কোনো ইনসিডেন্ট ঘটে থাকে, then BJP immediately proper decision নেবেন বা ডিসকাশনের মাধ্যমে সিদ্ধান্ত নেবেন। তো এই ব্যাপার হচ্ছে ঘটেছে এবং তার বিরুদ্ধে কিন্তু FIR এর নির্দেশ দিয়েছে Madhya Pradesh High Court. He was sternly told the refrain from such statement. The minister also apologized for this remarks. তো মিনিস্টার ক্ষমাও চেয়েছেন এই ব্যাপারে যে তার যদি আরো ভুল হয়ে থাকে অবশ্যই একাধিকবার তিনি ক্ষমা চাইতে রাজি রয়েছেন। Meanwhile Vijaya Rahatkar, chairperson of the National Commission for Women, on Wednesday slammed remarks against Colonel Qureshi, saying that such statements were unfortunate and asked everyone to adopt a respectful language towards women. তো ন্যাশনাল কমিশন ফর ওমেনের চেয়ারম্যান বিজয়া রাহাতকার তিনি বলেছেন যে মহিলাদের সম্বন্ধে সম্মানজনক ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে, যা খুশি তাই ব্যবহার করা যাবে না। আর তিনি যে শব্দ ব্যবহার করেছেন কর্নেল কুরেশির সম্বন্ধে, সেটা খুবই দুর্ভাগ্যজনক। তো গতকালকে এটাই চলছিল, এটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে চলছিল, বিভিন্ন সংবাদ মাধ্যমেও ছড়িয়ে পড়েছিল। এবং অবশ্যই একজন নারী যে দেশের জন্য নিজেকে উৎসর্গ করছে, যার পরিবারও দেশের জন্য নিজেদেরকে উৎসর্গ করেছিল, এবং তার বিরুদ্ধে এরকম বিবাদিত বক্তব্য দেওয়ার আগে আমি কি বলছি সেটা অবশ্যই, আমি কি বলবো সেটা কিন্তু ভেবে নেওয়া উচিত। আবেগের বসে একটা কথা বলে দিলাম, উত্তেজনার বসে একটা কথা বলে দিলাম এবং নিজেকে খুব বড় প্রমাণ করার চেষ্টা করলাম, তাহলে কিন্তু হয় না। সেই বক্তব্য কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। তো এই ছিল বিষয়। অবশ্যই আমরাও সবাই, আমাদের সকলেরই সংবেদনশীল হওয়া প্রয়োজন রয়েছে এবং বিচার করার প্রয়োজন রয়েছে। আমরা মহিলাদের সাথে, নারীদের সাথে কিভাবে বক্তব্য পেশ করব, নিজেদেরকে তৈরি করতে হবে কোনো মহিলাদের জন্য অসম্মান না হয় আমাদের কোনো বক্তব্যের দ্বারা। আমাদের নিজেদেরও পার্সোনালি সেই জিনিসকে কিন্তু ডেভেলপমেন্ট করতে হবে এবং এই নেতাদেরকেও সামনে নিয়ে আসতে হবে যারা মহিলাদের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেন এবং যারা দেশের জন্য লড়ছে তাদের বিরুদ্ধে দেশদ্রোহীমূলক কথাবার্তা বলেন এবং এমন কথা বলেন যে দেশের জন্য প্রাণ দিতে নিজেদেরকে স্যাক্রিফাইস করে দেয় তাদেরকে অসম্মানের জায়গায় বসিয়ে দেয় এবং যৌন বলেও তুলনা করে ফেলে। যে ভাষায় কতটা মানে খোলা থাকলে পরে এরকম বলা যেতে পারে। তো রাইট টু স্পিচের নামে এরকম হয়ে যাচ্ছে। তো এই বিষয় নিয়ে কিন্তু অবশ্যই সংবেদনশীল হওয়া প্রয়োজন রয়েছে, ভাবা প্রয়োজন রয়েছে। বক্তব্য দেওয়ার পূর্বে দরকার হলে লিখে নিন কাগজে, খালি আবেগের বশে চিল্লিয়ে গেলেন তাহলে কিন্তু হয় না। অবশ্য দরকার হলে লিখে নিন, সেটা বলুন, তাও ভালো। তো এই হচ্ছে বিষয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, এখনকার ভিডিও। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের এই ছোট ছোট পদক্ষেপগুলো আমাদের ভিডিওকে আরো বেশি বেশি সুন্দর করে তৈরি করতে উৎসাহ যোগাবে। আর ইউটিউবের অ্যালগোরিদম এভাবেই কাজ করে, আপনাদের যদি লাইক শেয়ার না পড়ে তাহলে কিন্তু ইউটিউবের অ্যালগোরিদমও আমার ভিডিওকে বেশি বেশি লোকের কাছে পৌঁছবে না। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেশের সাথে, দেশের সেনাদের সাথে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।